নমস্কার। আমি আজ আবার আপনাদের কাছে মহাভারত পাঠ নিয়ে এসেছি। আশা করি আপনারাও নিয়মিত শ্রদ্ধার সঙ্গে আমার এই মহাভারত পাঠ শোনেন, আর অবশ্যই শুনবেন, এটা আমার বিশেষ অনুরোধ। কারণ মহাভারত পাঠ আমাদের কাছে অমৃত। অনেক কিছু শিক্ষা আমরা এই মহাভারত পাঠের মধ্যে দিয়ে পাই, আর মহাভারত পাঠ শ্রবণ করলে সংসারের কল্যাণ হয়। আপনারা ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন, আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, আজকে যেটা পড়ব সেটা হলো গন্ধর্বদের সঙ্গে যুদ্ধ করে পাণ্ডবদের দুর্যোধনদের মুক্ত করে আনা। বৈশম্পায়ন বললেন, রাজন, যুধিষ্ঠিরের কথায় ভীমাদি সকলেই হর্ষোৎফুল্ল হয়ে যুদ্ধের জন্য উৎসাহের সঙ্গে প্রস্তুত হলেন। তারপর তাঁরা অভেদ্য কবচ এবং দিব্য অস্ত্রে সজ্জিত হয়ে গন্ধর্বদের আক্রমণ করলেন। বিজয়োন্মত্ত গন্ধর্বরা যখন দেখলেন যে লোকপালের মতো চার পাণ্ডব রথে করে রণভূমিতে এসেছেন, তখন তারা ব্যূহ রচনা করে তাঁদের সামনে দাঁড়ালেন। অর্জুন গন্ধর্বদের মিষ্টস্বরে বোঝালেন, তোমরা আমার ভ্রাতা রাজা দুর্যোধনকে মুক্ত করে দাও। গন্ধর্বরা বললেন, আমরা একমাত্র গন্ধর্বরাজ চিত্রসেন ছাড়া আর কারো নির্দেশ মানি না। তিনি যেমন আদেশ করেন আমরা সেই মতো কাজ করে থাকি। গন্ধর্বদের কথা শুনে কুন্তি নন্দন অর্জুন বললেন, অপরের স্ত্রীদের ধরে আনা এবং মানুষের সঙ্গে যুদ্ধ করা এরূপ নিন্দনীয় কাজ গন্ধর্বরাজের পক্ষে শোভনীয় নয়। তোমরা ধর্মরাজ যুধিষ্ঠিরের নির্দেশ মেনে মহা পরাক্রমশালী ধৃতরাষ্ট্রের পুত্রদের ছেড়ে দাও। আর যদি শান্তিপূর্ণভাবে এদের ছেড়ে না দাও, তাহলে আমি আমার পরাক্রমে এদের মুক্ত করব। এই কথা যখন গন্ধর্বরা মানলেন না, তখন অর্জুন তাদের উপর তীক্ষ্ণ বাণ প্রয়োগ করতে লাগলেন। গন্ধর্বরাও বাণ বর্ষা শুরু করলেন। অর্জুন আগ্নেয়াস্ত্র দ্বারা হাজার হাজার গন্ধর্বকে যমালয়ে পাঠালেন। মহাবলী ভীম ও তীক্ষ্ণ তীরের দ্বারা বহু গন্ধর্বকে হত্যা করলেন। মাদ্রীপুত্র নকুল ও সহদেব সংগ্রাম ভূমিতে এসে বহু সৈন্যদের ঘিরে ফেলে হত্যা করতে লাগলেন। মহারথী পাণ্ডবরা যখন গন্ধর্বদের এইরূপ দিব্য অস্ত্রের সাহায্যে বধ করতে থাকলেন, সেই সময় গন্ধর্বরা চিত্রসেন ধৃতরাষ্ট্রের পুত্রদের নিয়ে আকাশে উড়ে যাচ্ছিলেন। কুন্তিপুত্র অর্জুন তাঁদের আকাশে উঠতে দেখে বাণের দ্বারা এমন বিস্তৃত এক জাল রচনা করলেন, যার ফলে চারিদিক দিয়ে তাদের যাত্রাপথ রুদ্ধ হয়ে গেল। তাঁরা সেই জালে এমনভাবে আবদ্ধ হলেন যেমন খাঁচায় পাখি বন্ধ করে রাখা হয়। তখন তিনি ক্রুদ্ধ হয়ে অর্জুনের উপর গদা, শক্তি, তোমর ইত্যাদি নানা অস্ত্রশস্ত্র নিক্ষেপ করতে লাগলেন। মহাবীর অর্জুনও তাঁদের উপর স্থূলাঙ্কর্ণ, ইন্দ্রজাল, সৌর আগ্নেয় এবং সৌম ইত্যাদি অস্ত্র প্রয়োগ করতে লাগলেন। বাণের জালে তাঁরা কোথাও যেতে না পেরে অস্ত্রের আঘাতে আহত হতে থাকলেন।
চিত্রসেন যখন দেখলেন অর্জুনের বাণের আঘাতে গান্ধর্বরা ত্রাহিরূপে পালিয়ে যাচ্ছে, তখন তিনি একটি গদা হাতে করে সেই দিকে গেলেন। অর্জুন বাণের সাহায্যে সেই লৌহ গদাকে টুকরো টুকরো করে দিলেন। তখন চিত্রসেন মায়া দ্বারা অদৃশ্য হয়ে অর্জুনের সঙ্গে যুদ্ধ করতে লাগলেন। অর্জুন তাতে ক্রোধান্বিত হয়ে আকাশচারী দিব্যাস্ত্র দ্বারা যুদ্ধ করতে লাগলেন। বিপক্ষ অন্তর্ধানে থাকলেও এই অস্ত্র শব্দ অনুসরণ করে তাদের আঘাত করে। অর্জুনের অস্ত্রে জর্জরিত হয়ে চিত্রসেন প্রকটিত হয়ে বললেন, অর্জুন অর্জুন দেখো, এই যুদ্ধে তোমার সামনে তোমারই সখা চিত্রসেন উপস্থিত। অর্জুন সখাকে অস্ত্রের আঘাতে জর্জরিত দেখে দিব্যাস্ত্র ফিরিয়ে নিলেন। পাণ্ডবরা এসব দেখে খুশি হলেন এবং রথে উপবিষ্ট ভীম, অর্জুন, নকুল, সহদেব চিত্রসেনের কুশল সংবাদ নিতে লাগলেন। মহাধনুর্ধর অর্জুন তখন মৃদু হাস্যে চিত্রসেনকে জিজ্ঞাসা করলেন, বীরবর, কৌরবদের তুমি কি উদ্দেশ্যে পরাজিত করেছ? দুর্যোধনদের তাদের স্ত্রী সহ কেন বন্দী করে রেখেছ? চিত্রসেন বললেন, বীর ধনঞ্জয়, দেবরাজ ইন্দ্র স্বর্গেই দুরাত্মা দুর্যোধন ও পাপী কর্ণের অভিপ্রায় জানতে পেরেছিলেন। তারা ভেবেছিলেন এখন পাণ্ডবরা বনে প্রতিকূল পরিস্থিতিতে অনাথের ন্যায় বহু কষ্টে আছে আর নিজেরা খুব আনন্দে আছে। তাই তোমাদের দেখতে এবং দুর্দশাগ্রস্ত যশস্বিনী দ্রৌপদীকে বিদ্রুপ করার জন্য এখানে এসেছিল। তাদের এই নীচ মনোবৃত্তি জানতে পেরে ইন্দ্র আমাকে বললেন, যাও দুর্যোধনকে তার মন্ত্রী এবং ভ্রাতাসহ এখানে বেঁধে নিয়ে এসো, কিন্তু অর্জুনকে তার ভ্রাতাসহ রক্ষা করবে, কারণ সে তোমার প্রিয় সখা এবং সঙ্গীতবিদ্যার শিষ্য। দেবরাজের কথায় আমি সত্বর এখানে এসে দুষ্টুকে বন্দী করেছি। এখন আমি ইন্দ্রের নির্দেশ অনুসারে এই দুরাত্মাকে নিয়ে দেবলোকে যাচ্ছি। অর্জুন বললেন, চিত্রসেন, তুমি যদি আমার প্রিয় কাজ করতে চাও তাহলে ধর্মরাজের আদেশে আমার ভাই দুর্যোধনকে মুক্ত করে দাও। চিত্রসেন বললেন, অর্জুন, এই দুর্যোধন বড়ই পাপী আর অহংকারী, একে ছেড়ে দেওয়া উচিত নয়। এ ধর্মরাজকে এবং কৃষ্ণাকে ছলনা করেছে। ধর্মরাজকে ও যে এখন কি করতে চেয়েছিল তার ঠিক নেই। চলো ধর্মরাজকে সব বলে আসি, তারপর যা ইচ্ছা হবে তেমনই করা হবে। তখন সকলে মহারাজ যুধিষ্ঠিরের কাছে এসে তাকে সব ঘটনা জানালেন। অজাতশত্রু মহারাজ যুধিষ্ঠির তখন গন্ধর্বদের কথা শুনে তাঁদের প্রশংসা করলেন এবং সমস্ত কৌরবদের মুক্ত করার জন্য বললেন। তিনি গন্ধর্বদের বললেন, আপনারা বলবান এবং শক্তিশালী, অত্যন্ত সৌভাগ্যের কথা যে আপনারা আমার ভ্রাতা বন্ধু ও মন্ত্রীগণ সহ দুর্যোধনকে বধ করেননি। আমার উপর আপনাদের অত্যন্ত দয়া। তারপর ধর্মরাজ যুধিষ্ঠিরের অনুমতি নিয়ে অপ্সরাসহ চিত্রসেনাদি গন্ধর্বগণ প্রসন্ন চিত্তে স্বর্গে চলে গেলেন। দেবরাজ ইন্দ্র অমৃত বর্ষণ করে কৌরবদের হাতে নিহত গন্ধর্বদের জীবন দান করলেন। স্বজন এবং রাজমহিষীদের গন্ধর্বদের থেকে মুক্ত করে পাণ্ডবরা অত্যন্ত আনন্দিত হলেন। কৌরবরাও স্ত্রী পুত্র সহ পাণ্ডবদের অত্যন্ত সম্মান প্রদর্শন করল।
ভ্রাতাসহ বন্ধনমুক্ত দুর্যোধনকে ধর্মরাজ যুধিষ্ঠির অত্যন্ত মধুস্বরে বললেন, ভাই, আর কখনো এমন দুঃসাহসের কাজ করো না। দেখো, দুঃসাহসী লোকেরা কখনো সুখ পায় না। তুমি এবার সকলকে নিয়ে রাজধানীতে ফিরে যাও। এই ঘটনার জন্য কোনো দুঃখ রেখো না। দুর্যোধন ধর্মরাজকে প্রণাম করে অত্যন্ত লজ্জিত হয়ে নিজ রাজ্যে ফিরে গেলেন। সেই সময় তিনি এত বিষণ্ণ হয়েছিলেন যেন তাঁর সমস্ত ইন্দ্রিয় বিকল হয়ে দুঃখে ক্ষোভে তার হৃদয় ফেটে যাচ্ছিল। নমস্কার।